এ হচ্ছে গিয়ে পুঁইশাক গাছ লাগানো হয়েছিল, পুঁইশাক কিনে আনছিলাম বাজার থেকে, ওই গুঁড়াগুলা লাগাই দিছিলাম, কি সুন্দর হয়ে উঠেছে দেখেন, একদম তরতাজা পুঁইশাক গাছ। কয়েকদিন পরে বড় হয়ে যাবে, তারপর ছিঁড়ে নিয়ে খাবো। আপনাদের সবাইকে দাওয়াত দিলাম পুঁইশাক গাছের। এই যে দেখেন, তো আমার পুঁইশাক গাছগুলো কীরকম হয়েছে, কেমন সুন্দর হয়েছে অবশ্যই জানাবেন যে পুঁইশাকগুলা কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট বক্সে সবাই জানাবেন যে পুঁইশাকগুলা কেমন হয়েছে। খুব সুন্দর করে উঠতেছে, বড় বড় হয়ে উঠতেছে। আমি আবার আঁকাটা ভেঙে দিছি যাতে তাড়াতাড়ি আরও এদিক ওদিক দিয়ে ডেমি বের হয়ে যায়। কচকচে কচকচে সবুজ সবুজ পুঁইশাক। সবাই জানাবেন যে হ্যাঁ পুঁইশাকগুলো কেমন হয়েছে। অনেক কষ্ট কষ্ট করে লাগাইছি এবং যত্ন করে করে বড় করতেছি। প্রত্যেকদিন সকাল বিকাল পানি দিয়ে দিয়ে লাগাই লাগাই তারপরে বড় করতেছি। তো সবাই বলবেন পুঁইশাক গাছগুলো কেমন হয়েছে। Wow, very nice.
Wow, very nice.
নিজেরটা নিজেই বলতেছি, কি সুন্দর।